প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে একেবারে মে মাসের শেষ পর্যায়ে এসে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, জয়নিং নিয়ে অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীর জন্য কার্যত অন্ধকার নেমে আসলো। অত্যন্ত গুরুত্বপূর্ণ সিরিয়াস টপিকের ওপরে আপনাদের জন্য মে মাসের শেষ প্রান্তে এসে এই সিরিয়াস ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে নিয়ে বোঝার চেষ্টা করবেন, সম্পূর্ণ ভিডিওটিকে দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, জয়নিং নিয়ে কার্যত অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীর জন্য একবার কিন্তু অন্ধকারের একটা দিশা কিন্তু দেখা যাচ্ছে। বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করতে চলেছি, চাকরি প্রার্থীরা কিন্তু অনেকেই প্রশ্ন করছেন এ বিষয়ে কোনো আপডেট আছে কিনা। এ বিষয়ে জানিয়ে রাখি, জয়নিং নিয়ে অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীর জন্য আরও কিছু দুঃসংবাদ কিন্তু নেমে আসছে। দীর্ঘ একটা সময়ের গ্যাপ। আপনারা এর আগে লক্ষ্য করেছি যে জয়নিংয়ের অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীরা যারা ফার্স্ট কাউন্সিলিং সমাপ্ত করে বসে রয়েছেন স্কুল চুজ করে, তাদের বসে থাকাটা কিন্তু অত্যন্ত কষ্টকর হয়ে যাচ্ছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে একাধিক পদক্ষেপ তারা কিন্তু গ্রহণ করেছিল অত্যন্ত অ্যাক্টিভভাবে, এবং ভেরিফাইড গ্রুপগুলি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশনও কিন্তু আসছিল, আমরা সেটা লক্ষ্য করছিলাম। এবং ইতিমধ্যেই বেশ কয়েকবার পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে বিশেষ প্রতিনিধি দল স্কুল সার্ভিস কমিশনের সাথে কিন্তু যোগাযোগ রক্ষা করে চলছিল। সেক্ষেত্রে সেরকম ধরনের কোনো স্ট্যাটাস এখনও পর্যন্ত উঠে আসছে না। চাকরিপ্রার্থী মঞ্চরা ভেরিফাইড গ্রুপে বিভিন্ন ধরনের ঐতিহাসিক কর্মসূচির বার্তা কিন্তু দিয়ে থাকতেন। অবশ্যই তারা স্কুল সার্ভিস কমিশনের সাথে যোগাযোগ রক্ষা করতেন, নানান ইস্যুতে তারা কিন্তু পথে নামতেন, কিন্তু বর্তমানে তার সংখ্যাও অনেকটা কম দেখতে পাওয়া যাচ্ছে। কার্যত ভোট পর্ব মেটার পরে পরেই এ বিষয়ে খবর আসবে কিনা সেই দিকে আমাদেরকে ফোকাস রাখতে হচ্ছে। কিন্তু একেবারে মে মাসের শেষ পর্যায়ে এসে হাতে মাত্র আর দুটো দিন বাকি। মে মাসের মধ্যে অনেকেই ভেবেছিলেন চাকরি প্রার্থীর জন্য জয়েনিং সংক্রান্ত বিষয় ভালো খবর উঠে আসবে, কিন্তু বন্ধুগণ, আপাতত এই মে মাসেও ভালো খবর আসার যে জায়গা সেটা কিন্তু তৈরি হলো না। অত্যন্ত বড় দুঃসংবাদ এবং অন্ধকার নেমে আসার মতোই কিন্তু একটি আপডেট যে আগামীতে জুন মাসেও এ বিষয়ে জয়েনিং নিয়ে ভালো খবর আসবে কিনা তা বলা কিন্তু এখনও পর্যন্ত কিছুই যাচ্ছে না। চাকরিপ্রার্থী মঞ্চের ভেরিফাইড গ্রুপ থেকে বিভিন্ন আন্দোলনের যে বার্তা আসতো এই সংক্রান্ত বিষয় নিয়ে এখনও পর্যন্ত কোনো বার্তা কিন্তু উঠে আসেনি এবং কমিশনের তরফ থেকে কোনো বার্তা কিন্তু এখনও পর্যন্ত জানা কিন্তু যাচ্ছে না। তবে সেক্ষেত্রে অবশ্যই একটি বিষয় লক্ষণীয় যে আগামী মাসে জুন মাসে অনেকেই কিন্তু চাকরি প্রার্থীরা চেয়েছিলেন যে জুন মাসে ধারাবাহিক হিয়ারিং কিন্তু হোক। এর পাশাপাশি জুন মাসে ধারাবাহিক হিয়ারিং হলে সেখান থেকে জয়েনিং সংক্রান্ত অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীর জন্য ভালো খবর উঠে আসুক। কার্যত সেগুলি সব ধূলিসাৎ হয়ে গিয়েছে, অর্থাৎ সেরকম কোনো আশাব্যঞ্জক খবর আপাতত নেই। তবে জুন মাসের মধ্যেই আপাতত জয়েনিংয়ের অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীর জন্য ভালো খবর আসবে না এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। কারণ আমরা দেখেছি জুন মাসের শেষ পর্যায়ে একটি শুনানি পড়েছে। জুন মাসের ধারাবাহিক শুনানি যদি হতো সেখান থেকে একটা কনক্লুশন নিশ্চয়ই কিন্তু উঠে আসতো।
এবং সেখান থেকে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ বিশেষভাবে কিন্তু এগিয়ে যেতে পারত। কারণ মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টের সম্মানীয় বিচক্ষণ বিচারপতিরা এই কেসটি যাবতীয় গুরুত্ব দিয়ে শুনে একটা কনক্লুশনের দিকে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। কার্যত এক মাস ডেট আবার পিছিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা দীর্ঘ লম্বা গ্যাপ কিন্তু তৈরি হচ্ছে। কার্যত এর ফলে চাকরি প্রার্থীর জীবনে আরও এক মাসের জন্য অন্ধকার কিন্তু নেমে আসছে। অর্থাৎ যে সমস্ত প্রার্থীরা, যারা যোগ্য বঞ্চিত প্রার্থীরা প্রথম কাউন্সেলিং সমাপ্ত করে স্কুল চুজ করে ঘরে বসে রয়েছেন এবং জয়নিংয়ের অর্ডারটি তারা আসবেন বলে ভাবছিলেন, তারা কার্যত হতাশ হয়েছেন এবং তারা সমস্ত বিষয়টি বর্তমানে মহামান্য কলকাতা হাইকোর্টে চলতে থাকা ম্যাট কেসের উপরেই কিন্তু ছেড়ে রেখেছেন। কারণ আমরা জানি যে ম্যাট কেস যতক্ষণ না পর্যন্ত সমাধান বা কনক্লুশনের জায়গায় আসছে ততক্ষণ পর্যন্ত জয়নিংয়ের অর্ডার হোক, রিকমেন্ডেশন হোক কিংবা সেকেন্ড ফেজ কাউন্সেলিংয়ের নোটিফিকেশান হোক, কিছুই কিন্তু আসছে না বা আসবে না, সেরকম সম্ভাবনা নেই। অবশ্যই স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণ বিষয়টি মহামান্য কলকাতা হাইকোর্টের বিচার্য বিষয়ের মধ্যেই রেখেছেন, কারণ তারা তাকিয়ে রয়েছেন মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 11 নম্বর কোর্টের তরফ থেকে কোনো গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ বার্তা বা অর্ডার বা নির্দেশিকা উঠে আসুক। অবশ্যই এই বিষয়ে কমিশনও হয়তো চেয়েছিলেন যে জুন মাস নাগাদ কোনো বার্তা উঠে আসুক, তবে দীর্ঘ একটা লম্বা ডেট পড়ে যাওয়ায় অনেকেই কিন্তু হতাশ হয়েছেন চাকরি প্রার্থীদের মনে। চাকরি প্রার্থীরা অনেকেই প্রশ্ন করছেন যে জয়নিংয়ের অপেক্ষায় থাকা যে সমস্ত চাকরি প্রার্থী বন্ধু রয়েছেন তাদের জন্য আর কতটা অপেক্ষা। ওই বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, অপেক্ষা কিন্তু করতেই হবে, কারণ বর্তমানে যে ম্যাট কেস চলছে এবং তার যে স্ট্যাটাস, সেখান থেকে দীর্ঘ এক মাস পরে আবার একটি হিয়ারিংয়ের ডেট কিন্তু এসেছে। সেই হিয়ারিং থেকে কী ধরনের গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে সেইটি দেখার বিষয়। তবে জুন মাসেই যে কনক্লুশন হয়ে যাবে বা জয়নিংয়ের নির্দেশিকা চলে আসবে এমনটা ভাবা কিন্তু কখনোই সঠিক নয়। আমাদেরকে অপেক্ষা করতে হবে। লক্ষ্য রাখতে হবে চাকরিপ্রার্থী মঞ্চের যে ভেরিফাইড গ্রুপগুলি রয়েছে সেখান থেকে কোনো বার্তা আসে কিনা, ভেরিফাইড গ্রুপে আন্দোলন কর্মসূচি নিয়ে কোনো ধরনের গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয় কিনা, কিংবা স্কুল সার্ভিস কমিশন অভিযান কিংবা কলকাতা রাজপথে নামা সংক্রান্ত বিষয়ে কোনো বার্তা উঠে আসে কিনা সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ইতিমধ্যে একাধিক ইস্যুতে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ জয়নিং সহ একাধিক দাবি নিয়ে কিন্তু কলকাতা রাজপথে নেমেছেন, স্কুল সার্ভিস কমিশন অভিযান করেছেন, তারা কিন্তু নানা ধরনের বৃহত্তর কর্মসূচি, ঐতিহাসিক মহামিছিল পালন করেছেন। তৎসত্ত্বেও বলা যেতে পারে চাকরিপ্রার্থী মঞ্চের ভেরিফাইড গ্রুপগুলি থেকে বর্তমানে এরকম ধরনের কোনো স্ট্যাটাস কিন্তু উঠে আসছে না। তারা তাদের কর্মসূচি আপাতত পেন্ডিং রেখেছেন নাকি গুটি সাজাচ্ছেন অন্যভাবে, সেইটি এখন কিন্তু দেখার বিষয়। তবে একটি বিষয় বন্ধুগণ আমাদেরকে মনে রাখতে হবে যে স্কুল সার্ভিস কমিশনের হাতে কিন্তু কিছুই নেই, তারা যাবতীয় প্রস্তুতি নিয়ে রেখেছেন এবং তারাও কিন্তু তাকিয়ে রয়েছেন ম্যাট কেসের দিকে। ম্যাট কেসটি মহামান্য কলকাতা হাইকোর্টে কিন্তু বিচারাধীন এবং চাকরি প্রার্থীরাও কিন্তু তাকিয়ে রয়েছেন এই ম্যাট কেসের দিকে। এখন আর কিছু করার নেই। অবশ্যই হতাশাজনক এবং অন্ধকার নেমে আসার মতোই একটি খবর। কার্যত মে মাসে আমরা ভেবেছিলাম ধারাবাহিক কিন্তু শুনানি হবে এবং সেইটি কিন্তু নস্যাৎ হয়ে গিয়েছে। এক্ষেত্রে সামাজিক গণমাধ্যম সূত্রে অনেক খবরই উঠে আসে, সবটাই যে হুবহু মিলে যায় তা কিন্তু নয়, কিছু কিছু ক্ষেত্রে নানা ধরনের ব্যতিক্রম ঘটে। যেহেতু সম্পূর্ণ বিষয়টি কোর্ট ম্যাটার, আমাদেরকে মাথায় রাখতে হবে। ম্যাট কেস আবারও জুন মাসে ধারাবাহিক হিয়ারিংয়ের একটা পরিস্থিতি থাকলেও কিন্তু হচ্ছে না, জুন মাসের শেষ পর্যায়ে কিন্তু চলে যাচ্ছে। এক্ষেত্রে জুন মাস অতিক্রম করার পরে, ভোট পর্ব মিটে যাওয়ার পরে পরে আবারও একটা লাস্ট হিয়ারিং এবং তারপরে জুন মাসের শেষে এবং জুনের পরে জুলাই যখন মাস আসবে, সেই মাসের ক্ষেত্রে এই জয়েনিং সংক্রান্ত বিষয়ে কোনো অর্ডার আসে কিনা সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই সেই দিকে আমরা ফোকাস রাখব এবং জুলাই মাস নাগাদ এরকম কোনো সম্ভাবনাময় খবর, অর্থাৎ জয়েনিং রিলেটেড ফার্স্ট কাউন্সিলিং সম্পন্ন করে যে সমস্ত প্রার্থীরা অপেক্ষায় রয়েছেন জয়েনিংয়ের অপেক্ষায়, তাদের জন্য এরকম কোনো রিকমেন্ডেশন বা জয়েনিং সংক্রান্ত নির্দেশিকা মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে নেমে আসে কিনা বা দেওয়া হয় কিনা সেই দিকে কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা জানি যে মহামান্য কলকাতা হাইকোর্টের 11 নম্বর কোর্টের সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতি যথেষ্ট তৎপর এবং তারা কিন্তু মামলা কনক্লুশনের দিকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে চাইছেন এবং ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট মহাশয় অর্থাৎ SN Mukherjee মহাশয় তার বক্তব্য পেশ করেছেন। উক্ত দিনে বিরোধী পক্ষের উকিলদের বলতে না দেওয়া হলেও তারা কিন্তু আলাদাভাবে আবার বলতে পারবেন। জজ সাহেবরা সেই বিষয়টি লক্ষ্য রাখছেন, অর্থাৎ বিরোধী পক্ষের যে সমস্ত সম্মানীয় আইনজীবীরা রয়েছেন তারা নানান বক্তব্য পেশ করার কথা থাকলেও আপাতত তাদেরকে কিন্তু আবার বলতে দেওয়া হবে, যেহেতু স্কুল সার্ভিস কমিশনের সাবমিশনটি সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট মহাশয় সম্পন্ন করেছেন কোর্ট অর্ডার অনুযায়ী, যেটি উঠে এসেছে বিগত হিয়ারিংয়ে 21/5/2024-এ। সেই অর্ডার কপি আপনাদের সামনে যাবতীয় তুলে ধরেছি, অর্ডার কপির ভালো দিকও তুলে ধরেছি, যেহেতু মামলা পার্ট হার্ড সেই বিষয়টিকে কিন্তু মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে কোনো ধরনের খারাপ পরিস্থিতি তৈরি হলে বা সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়ে গেলে বা দলাচলতা পরিস্থিতি তৈরি হলে সব কিছু কিন্তু ঠিকঠাক থাকবে। সেরকমই প্রিকশন বা রক্ষা কবচ যেটাকে বলা হয় সেটি কিন্তু সোজা বাংলা ভাষায় নিয়ে রাখা হয়েছে। মামলা হার্ড ইন পার্ট বা পার্ট হার্ড কিন্তু রয়েছে। এক্ষেত্রে বিশেষ কতগুলি দিক উঠে আসবে অবশ্যই জুন মাসের হিয়ারিং থেকে, আমরা সেই দিকে লক্ষ্য রাখব এবং গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে সবার আগে সবার প্রথমে তুলে ধরবো। আপাতত জয়নিং নিয়ে অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীর জন্য কিছুটা হলেও কিন্তু অন্ধকার নেমে আসলো। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।